আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের জামাতে ইসলাম এবং jamat shibir তারা কিন্তু ব্যাপক পরিমাণে কাজ করছে। ঠিক তারই ফলপ্রসূতে তাদের নারী কর্মীরা এখন ব্যাপক পরিমাণে কাজ করছে। তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নারী কর্মীদেরকে মোটিভেশনাল স্পিচ দিচ্ছে এবং তাদেরকে জামাতে ইসলাম সম্পর্কে বোঝাচ্ছে। তো এরই ফলপ্রসূতে জামাতে ইসলাম নারী সদস্যদের সাথে দেখা করেছেন ব্রিটেনের হাই কমিশনার সারা কুক। আপনারা জানেন যে এই jamat shibir এদেরকে কিন্তু বহির্বিশ্বে সবসময় কিন্তু আগে এক ধরনের জঙ্গি তকমা দিয়ে রেখেছিল শেখ হাসিনা। তো সেই দিক থেকে কিন্তু এই সারা কুকের এই দেখা করাটা একটা বিশেষ গুরুত্ব বহন করে। আসলে jamat shibir যে কোনো সন্ত্রাসী সংগঠন না, এটা তো পৃথিবীতে এখন সবাই জানে। বিশেষ করে ইসলামিক যে রাষ্ট্রগুলো রয়েছে তারা যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না, এই ব্যাপারগুলো এখন সব জায়গায় স্পষ্ট। তো হাসিনা কিন্তু এই ন্যারেটিভ তৈরি করেই কিন্তু এতদিন খেয়েছে। বিশেষ করে এই হুজুরদেরকে দিয়ে বলছে যে এরা জঙ্গিরা জঙ্গিবাদ তৈরি করে এই সেই বলেই কিন্তু, এবং পুলিশের পুলিশ মনিরুল এদেরকে দিয়ে কিন্তু বিভিন্ন নাটক টাটক সাজিয়ে কিন্তু এতদিন ক্ষমতায় ছিল। তো এই সারা কুক যে দেখা করেছে, এই সারা কুক জামাতের যে নেত্রীদের সাথে দেখা করেছে, সারা কুক কিন্তু তাদের ব্যাপক পরিমাণে প্রশংসা করেছে এবং তাদের সম্পর্কে অনেক পজিটিভ কথাবার্তা বলছে। সে কখনো চিন্তাই করে নাই যে জামাতে ইসলাম যে নারী কর্মীগুলো রয়েছে এরা এতটা অতিথি পরায়ণ বা মানে এরা এত ভদ্র হতে পারে যে এটা তিনি হয়তো এর আগে কখনো চিন্তাও করেনি। তো এটা নিয়ে তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া সাইট যে রয়েছে ব্রিটিশ হাই কমিশন বাংলাদেশ, সেখানে কিন্তু পোস্টও দিয়েছে এবং বাংলাদেশ জামাতে ইসলামও কিন্তু এই ব্যাপারটা শেয়ার করেছেন। তো সেখানে তারা বলেছেন, মান্যবর British high commissioner miss Sarah কুকের সঙ্গে Bangladesh Jamaat-e-Islam মহিলা বিভাগের সেক্রেটারি মোতারামা নুরুন্নেসা সিদ্দিকার নেতৃত্বে নয় সদস্যের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎকার করেন এবং একটি বৈঠকে মিলিত হন। বৈঠকটি অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। সেখানে Bangladesh Jamaat-e-Islam মহিলা বিভাগের কার্যক্রম ও কমিউনিটি সম্পৃক্ততা নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। এটা Bangladesh Jamaat-e-Islam তাদের ফেসবুকে এই পোস্টটি দিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে এখন যে জামাতের জনপ্রিয়তা দিন দিন কিন্তু বাড়ছে। বিভিন্ন জরিপগুলোতে দেখেছেন যে সেখানে জামাতে ইসলামের একটা জয় জয়কার অবস্থা। বিএনপি হয়তো সামনের টার্মে ক্ষমতায় যাবে, কিন্তু বিএনপি যে কতটুকু মানুষের আস্থা পূরণ করতে পারবে সেটা কিন্তু ইতিমধ্যে তারা তাদের কাজকর্ম মধ্যে বুঝিয়ে দিয়েছে এবং এটাও বুঝিয়ে দিয়েছে যে তারা আওয়ামী লীগের এপিট ওপিট। আর মূলত সেজন্যই কিন্তু এখন জামাত তাদের রাজনীতিতে অনেকটা পরিবর্তন নিয়ে এসেছে। যে জামাত এখন হিন্দুদেরকে নিয়েও কাজ করছে, বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে নিয়েও কাজ করছে, পাশাপাশি কিন্তু জামাতের নারী কর্মী যারা রয়েছে তারা কিন্তু ব্যাপকভাবে কাজ করছে। এবং বিশেষ করে বাংলাদেশে যেহেতু একটা খুব বড় অঙ্কের একটা ভোটার রয়েছে নারী, সেহেতু তাদের ভোটকে জামাত শিবিরে নিয়ে আসার জন্য তারা কিন্তু ব্যাপক পরিমাণে কাজ করে যাচ্ছে। এছাড়া এখন এলিট শ্রেণীর অনেক মহিলা রয়েছে যারা কিন্তু জামাত শিবিরের রাজনীতিটাকে পছন্দ করছেন। তবে জামাতের একটাই সমস্যা, সেটা হচ্ছে একাত্তর নিয়ে জামাতের ভূমিকা। আমি মনে করি যে জামাতের এই ভূমিকাটা শেষ করা উচিত, সেটা যেভাবেই হোক। পাকিস্তান ইতিমধ্যে দুই থেকে তিনবার ক্ষমা চেয়ে কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে। জামাত কিন্তু এই ব্যাপারে এখনো স্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়নি। জামাতের যে একাত্তর নিয়ে একটা ভূমিকা রয়েছে, এটা জামাত কিন্তু ক্লিয়ার করে এবং ক্ষমা চাইলেও চাইতে পারে। এতে করে আমি মনে করি না যে তাদের দলীয়ভাবে কোনো ক্ষতি হবে। বাস্তবেই তো একাত্তরে জামাতে ইসলামের একটা ভূমিকা ছিল, এটা অস্বীকার করার কিছু নেই। তো দর্শক, এখন দেখার অপেক্ষায় আসলে সর্বশেষ পরিস্থিতি কোন দিকে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।